হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকেও কিছু কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। আর এখানে দেখো অপরাজিতা গাছটা বেঁচে গেল। তো ছোট্ট একটা বালতিতে আছে, কিছুদিন পর এটাকে বড় একটা বক্সে শিফট করব। আর এখানে দেখো পেঁপে গাছটা এখনও মরেনি, দেখা যাক একটু বড় হয় কি না, তারপর নিচের বাগানে নিয়ে যাব। আর দেখো এখানে আবার অনেকগুলি আগাছা হয়ে গেছে। দেখো এমনিতে কোনো শাকসবজি হতে চায় না বৃষ্টির জন্য, আর এগুলি কত দ্রুত বড় হয়। যাই হোক, এগুলিও আমার কাজে লাগবে, গাছের খাবার হলো। তো এগুলিকে সাইডে রেখে দিই। আর এখান থেকে আজকে কিছু মাটি নিয়ে নেব। দেখো বক্সের তেমন কিছু একটা মাটি নেই। দেখো মাটিটা একদম কালো। তোমাদের তো বললাম প্রতিটা বক্সে আমার এই দেখো এরকম কেঁচো আছে, এই যে। আর কেঁচোগুলি থাকলে এই যে গার্ডেন ওয়েস্ট বা কিচেন ওয়েস্ট যাই দেই, সেগুলিকে খুব দ্রুত মাটিতে পরিণত করে। দেখো একদম কালো মাটিটা, আর এর মধ্যে যে কি পরিমাণ খাবার আছে কি বলবো তোমাদের। তো ইচ্ছেতে ছিল না ছাদে এবার বাগান করব, বানর যেভাবে নষ্ট করে কিছুই রাখা যায় না। দেখো নিয়ে নিলাম অনেকগুলি মাটি, এবার এগুলিকে দিয়ে দিই। তো একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে খুব তাড়াতাড়ি পচে যাবে। তো যা বললাম, বাগান করার কোনো ইচ্ছে ছিল না, তবে কয়েকটা টমেটো গাছ দেখি লাগাতে পারি কিনা, এখানে বস্তায় লাগিয়ে রাখবো। আর এই টমেটো গাছগুলি এখানকার মাটি দিয়েই করব, দেখবে কি পরিমাণ টমেটো হয়। আর গত বছর তো দেখলে শীতকালে আমার কত পরিমাণ টমেটো হয়েছে। আজকে ছাদ বাগানের কোনো কাজ করব না, চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। নিচের বাগানেও বেশি শাকসবজি নেই, তবে কয়েকটা বীজ ফেলবো আজকে। এখানে দেখো লঙ্কা গাছের পাতাগুলি কুকড়ে গেছে, তবে আমি এর মধ্যে কোনো ঔষধ দেবো না, পাতাগুলিকে ছিঁড়ে ফেলে দিই। আর বেশি বৃষ্টি হলে এরকম হয়। দেখো এটা আবার সুন্দরী আছে, আর এটাকেও ছিঁড়ে দিয়েছিলাম, দেখো সুন্দর পাতা বেরিয়ে গেছে। তো কোনো ঔষধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ভালো হয়ে যাবে। দেখো এটাও ভালো আছে।
তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে, আর এখানে দেখো কয়েকটা ঝিঙে আছে, আর বাগানে আর তেমন কোনো কিছু নেই। তো আজকে এখান থেকে কয়েকটা ঝিঙে পেয়ে যাব, কয়েকটা বলতে দুই তিনটা হয়তো ঝিঙে পেয়ে যাব। কিছু একটা আনলে ভালো হতো। দেখো ঝিঙেগুলি তেমন একটা বড় নয়। আর এখানেও দেখো একটা ঝিঙে বানর খেয়ে নিয়েছে, আর এখানে পেলাম একটা ঝিঙে। তো যাই হোক, আর একটু বড় হতো তুলে নিলাম। তো বন্ধুরা দেখো আজকে কিছু মূলার বীজ নিয়ে আসলাম। যেহেতু বৃষ্টিটা একটু কমলো, মানে আগের মতো এত হয় না বৃষ্টি, তো এখন কিছু শীতের বীজ বাগানে ফেলবো। তো বাগানটাও একটু একটু করে পরিষ্কার করছি আর একটু একটু করে বীজ ফেলবো। যেমন এখানে আজকে দিয়ে দিলাম মূলার বীজ। তো দাদা তো বললো এই মূলার বীজগুলি নাকি সাদা মূলার বীজ, তো দেখা যাক কি হয়। আর এখানে কিছু পেঁপের বীজ দিয়ে দিলাম। আর এগুলি তো তোমরা জানো যে আমার গাছের পাকা পেঁপের বীজ। তো পেঁপের বীজ ফুটতে একটু দেরি হয়, দেখা যাক অনেকগুলি দিয়ে দিয়েছি। আর দেখো ঢেঁড়স গাছগুলি তো একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক একটা দুইটা করে ঢেঁড়স পেয়ে যাচ্ছি, তা দিয়ে বেশি কিছু না হোক আমার সেদ্ধ খাওয়াটা কিন্তু হয়ে যায়। আর লঙ্কা গাছগুলি তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিনিয়তই এখান থেকে লঙ্কা পাচ্ছি আমি। আর প্রতিনিয়ত কি প্রচুর লঙ্কা পাচ্ছি, যা দিয়ে আমার ঘরে রান্নাটা হয়েও কিছু লঙ্কা থেকে যায়। আর বাজার থেকে লঙ্কা আনলে দেখবে লঙ্কাগুলি কিন্তু নষ্ট হয়ে যায়, পচে যায়। আমার এই গাছের লঙ্কাগুলি একদম নষ্ট হয় না, যেহেতু অর্গানিক। তো এবার চলে এলাম লেবু গাছের কাছে, আর এখান থেকে এক দুইটা লেবুও নিয়ে নেব। আর লেবুগুলি দেখো আরও অনেকটা বড় হতো, তো যেহেতু ঘরে লেবু নেই তো এখান থেকে দুইটা লেবু নিয়ে নিলাম। আর যা গন্ধ বেরিয়েছে কি বলবো তোমাদের। আর বন্ধুরা তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে এখানে আমি তিনটা লাউয়ের বীজ দিলাম। এখানে দেখো একটা বীজ চারা হয়েছে আর দুইটা এখনও দেখা মিলল না। তো দেখা যাক হয় কি না, না হলে বাজার থেকে আরও কয়েকটা বীজ এনে লাগিয়ে দেব। এবার এর মধ্যে একটু খাবার দিয়ে দিই। আর খাবার বলতে তো তোমরা জানো ভাতের ফেন। আর এর মধ্যে শুধু ভাতের ফেনই নয়, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মাছ ধোয়া জল, এমনকি শুটকি ধোয়া জলও আছে। তো যাই হোক দুই তিন দিন জমি থেকে এটা আরও ভালো খাবারে পরিণত হয়েছে। তো দেখো দিয়ে দিলাম।
আর দেখো বন্ধুরা, এখানে তুমি আদা দিয়েছিলাম, গাছও হয়েছে ভালো। তো দেখি গাছগুলি তো মরে গেল বৃষ্টির জন্য, এবার দেখি এর মধ্যে কতটুকু আদা হয়েছে। আর এগুলি আর হবে না, যদি মাটির নিচে থাকে এগুলি নষ্টই হয়ে যাবে, পচে যাবে। তো আজকে এখান থেকে যে কয়টা গাছ পচে গেছে সবগুলি তুলে নেব, আর কতটুকু আদা পাই সেটাও তোমাদের দেখাবো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ভালোই কিন্তু আদা হচ্ছিল। তবে এই সময় যদি তোমরা আদা গাছ তুলে নাও তাহলে কিন্তু আদাগুলি বেশি দিন থাকবে না, কিছুদিনের মধ্যেই পচে যাবে। যখন আপনা থেকে গাছগুলি মরে যাবে তখন যদি আদা তোলা যায় তাহলে কিন্তু আদাগুলি অনেক দিন রাখা যায়। আর এই বস্তাতেও দেখো মনে হয় অনেকটাই আদা পেয়ে যাবে। তবে বস্তার নিচে মাটিটা কিন্তু শুকনোই আছে, গাছগুলি যে কেন মরে গেল সেটাই বুঝতে পারছি না। আর আদাও দেখো অনেকটা হয়েছে। যাই হোক, ঘরেও আদা ছিল না, আর এখান থেকে আদা নিতেই হতো। তো দেখো অনেকটা আদা কিন্তু আজকে পেয়ে গেলাম। আর যে গাছগুলি ভালো সেই গাছগুলি একটা সাইডে রেখে দেব, কিছু রেখে দেব বীজের জন্য, আর কিছু ব্যবহারের জন্য তুলে নেব, মানে রান্নার জন্য। তো দেখো আদাগুলি কত বড় বড় হয়েছিল। তো এরকমভাবে তোমরাও যদি বস্তাতে লাগাতে পারো ভালো কিন্তু রেজাল্ট পাবে। দেখো আমি এর মধ্যে শুধু ভাতের ফেনি দিয়েছি আর কিছুই দিইনি, তাতেই দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো বন্ধুরা, এখানে তো মাচাটা ভেঙে পড়ে গেল, তো আমি সবগুলি লত একসাথে করে রেখে দিলাম। তো তোমাদের দাদাভাইও সময় পাচ্ছে না এখান থেকে লতগুলি সরাতে, তো ওকে বললাম এগুলিকে সরিয়ে দিতে। তো আজকে যখন ও এখানে আসলো দেখলাম যে এখানে একটা জালি হয়ে রয়েছে, দেখো। তো এটা তো অনেকটা বড় হতো, তো তুলে নিই, বানর আবার নিয়ে যাবে। আর এখন তো বাগানে ডাটা নেই বললেই চলে, তারপরও এদিক ওদিক এক দুইটা ডাটা হয়ে রয়েছে। দেখো ছোট বড় অনেক ডাটা হয়ে রয়েছে। আজকে এখান থেকে কয়েকটা ডাটাও পেয়ে যাব। আর এগুলি রান্না করব বড় মাছ দিয়ে, মানে কাতলা মাছ দিয়ে। দেখো ভালোই লাগবে, ডাটাগুলিও নরম আছে। তো এবার চলে এলাম কয়েকটা নাগামরিচ নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই গাছটা থেকে তো তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে প্রচুর পরিমাণে নাগা লঙ্কা আমি এখান থেকে পেয়েছি। আর এখনও দেখো অনেকগুলি লঙ্কাই রয়ে গেছে। তো আজকে এখান থেকেও পেয়ে গেলাম কতগুলি লঙ্কা। তো দেখো বন্ধুরা, বাগানে তো বললাম সবজি নেই, তারপরও কিছু সবজি পেয়ে গেলাম। তো এগুলি দিয়ে মোটামুটি আমার রান্নাটা হয়ে যাবে। ঠিক আছে, আজকে এখানেই রাখছি, দেখা হবে অন্যদিন।